দেশে যদি কোনো অপরাধ হয় সেটা দেখার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর বিচার বিভাগের, ছাত্রলীগের না।
ছাত্র কেন, শিক্ষক কেন, কাউকেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী এরকম তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে পারেন না, কাউকেই মেরে ফেলার ম্যান্ডেট দিতে পারেন না। কেউ তার বিরোধিতা করলেই তাকে রাজাকার বলে কোনো ট্যাগ দিয়ে দেওয়া যায় না।
কতখানি রাগ হলে, কতখানি অভিমান হলে কেউ বলতে পারে আমি রাজাকার? কারণ আজকের রাজাকার কিন্তু একাত্তরের রাজাকার না। আজকের রাজাকার আপনাদের লুটেরারা, আজকের রাজাকার যারা এই দেশকে নষ্ট করছে তারা। সেটাকে বোঝার ক্ষমতা আমাদের এত বুদ্ধিভিত্তিক লোকজনের নাই।
আওয়ামী লীগের যেসব নেতা প্রকাশ্যে ছাত্রলীগকে এই আন্দোলন দমন করার নির্দেশ দিয়েছেন, তারা এই অপরাধের অ্যাবেটমেন্ট, অ্যাবেটার, এই অপরাধের সহায়তাকারী হিসেবে তাদেরকে বিচার করতে হবে। দেশে যদি কোনো অপরাধ হয় সেটা দেখার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর বিচার বিভাগের, ছাত্রলীগের না। শেষ কথা আমি বলছি, আজকে যে বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা দেওয়া হলো, এটা কার স্বার্থে দেওয়া হলো? এটা কি আমাদের সাধারণ ছাত্রদের স্বার্থে? তাদের কি স্বার্থটা বিবেচনা করা হয়েছে? তাদের কণ্ঠ বিবেচনা করা হয়েছে কিনা? আজকে আমরা শুনেছি ছয়টার সময় হল ভ্যাকেট করার সিদ্ধান্ত এসেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হল ছাত্ররা ভ্যাকেট করুক আর না করুক, এটা তাদের সিদ্ধান্ত। হলে বা অন্য কোথাও তাদের উপর আর কোনো নির্যাতন আমরা সহ্য করব না।
আমরা মনে করি পৃথিবীর সকল ছাত্রছাত্রী আমাদের ছাত্রছাত্রী। আমরা আমি আজকে এখানে এসে দাঁড়িয়েছি এই বলতে যে আমাদের ছাত্রছাত্রীদের গায়ে হাত দিবেন না। রাষ্ট্রের দায়িত্ব ছাত্রদের নিরাপদ রাখা, সেই দায়িত্ব থেকে রাষ্ট্র ছুটে গেছে, পারেননি। ইনফ্যাক্ট তাদের পুলিশ, তাদের নেতারা এসে এখানে আমাদের ছাত্রদের গায়ে হাত তুলছে, নির্মমভাবে গায়ে হাত তুলছে। সেইটা বন্ধ করতেই হবে। আমরা দেখছি কিভাবে ন্যায্য যতগুলো ডিমান্ড আছে সেগুলোকে আবারও মুক্তিযোদ্ধার চেতনাতে নিয়ে যাওয়া, এবং আমরা দেখি বারবার এইটাই হয়। কোনো কিছু চাওয়া যাবে না, কোনো কিছু আবদার করা যাবে না, কিচ্ছু করা যাবে না, সবকিছু আবার চলে যাবে সেই আপনি কি রাজাকার নাকি না। ইচ্ছাকৃতভাবে আপনারা বুঝবেন না যে কে কতখানি রাগ হলে, কতখানি অভিমান হলে কেউ বলতে পারে আমি রাজাকার। কারণ আজকের রাজাকার কিন্তু একাত্তরের রাজাকার না। আজকের রাজাকার আপনাদের লুটেরারা, আজকের রাজাকার যারা এই দেশকে নষ্ট করছে তারা। সেটাকে বোঝার ক্ষমতা আমাদের এত বুদ্ধিভিত্তিক লোকজনের নাই।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
যখন ওরা বোঝে না, তারা ইচ্ছা করে বোঝে না। তারা কি জানে না যে এগুলো সুযোগ নিতে পারে সন্ত্রাসীরা? জানে তারা নিতে পারে, তারা চায় সন্ত্রাসীরা এইসব সুযোগ নিয়ে তাদেরকে কোঅপ্ট করুক, যেন তারা বারবার পারে এরকম একটা ডাইকটমি তৈরি করতে, একটা পোলারাইজেশন।
পোলারাইজেশন তৈরি করতে, এবং এটাতেই তাদের ফায়দা। এখানেই আমাদের সাবধান থাকতে হবে যে প্রতিটা ইস্যুকে নিয়ে ওরা যেন বারবার সেই একই ইস্যু একই পোলারাইজেশনে নিয়ে না যায়।
এটা কোনো নিছক একটা দাবি দেওয়ার আন্দোলনকে কেন্দ্র করে এত কিছু একটা দেশে ঘটতে পারে না। যা কিছু ঘটছে দীর্ঘদিন ধরে একটা দেশে বিচারহীনতা সংস্কৃতি থাকলে, দীর্ঘদিন ধরে একটা দেশে গণতন্ত্র না থাকলে, দীর্ঘদিন ধরে একটা দেশে ভোটারবিহীন নির্বাচন হতে পারলে, একের পর এক ভোটারবিহীন নির্বাচন হতে থাকলে, অনির্বাচিত জনপ্রতিনিধিরা নির্বাচিতের ভান করে ক্ষমতা দখল করে বসে থাকতে পারলে, তাহলেই কেবল এইরকম অরাজকতা তৈরি করা সম্ভব। আমরা আশা করি বাংলাদেশের এই রকম আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশের গণতন্ত্রের সংস্কৃতি ফিরে আসবে, বাংলাদেশের মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধ, আত্মমর্যাদা ফিরে আসবে। ছাত্র কেন, শিক্ষক কেন, কাউকেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী এরকম তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে পারেন না, কাউকেই মেরে ফেলার ম্যান্ডেট দিতে পারেন না। কেউ তার বিরোধিতা করলেই তাকে রাজাকার বলে কোনো ট্যাগ দিয়ে দেওয়া যায় না। নিন্দা করি প্রধানমন্ত্রীর এই বক্তব্যের, তীব্র নিন্দা করি, আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি এই বক্তব্যকে যে তিনি বলেছেন তিনি বলেছেন যে সবাই রাজা, এদেরকে রাজাকার বলেছেন, রাজাকারের নাতিপুতি। তিনি এখন বলা হচ্ছে তিনি এই বাক্য বলেছেন কিনা। উচ্ছিষ্টভোগীরা খুঁজে খুঁজে বাক্য ধরে দেখাতে চাচ্ছে যে তিনি তাচ্ছিল্য করেছেন কিনা, তিনি রাজাকার বলেছেন কিনা। বাংলাদেশের মানুষ তো একদিনের কথা দিয়ে দেখে নাই, লম্বা সময় ধরে এই দেশে যে ধরনের শাসন চলছে সেখান থেকে আমরা দেখেছি। আমরা তীব্র নিন্দা করি, আমরা বিচার দাবি করি। যে নিপীড়ন হয়েছে, যে হত্যা গত কয়েকদিনে সংঘটিত, গত দুদিনে যে হত্যা সংঘটিত হয়েছে, যে নিপীড়ন হয়েছে, তার সুস্পষ্ট বিচার বিভাগীয় তদন্ত, তার সুস্পষ্ট বিচার বিভাগীয় তদন্ত আমরা আশা করি। এবং আমরা আশা করি বাংলাদেশের নাগরিকরা সেই তদন্ত, সেই বিচার এবং বাংলাদেশের গণতন্ত্রের গণতন্ত্রায়ন প্রক্রিয়াতে বাংলাদেশের নাগরিকরা সকলে সম্মিলিত থাকবে, ঐক্যবদ্ধ থাকবে।